এদিকে আইছো?
জি।
কি সেট কিনবা তুমি?
যেমন অপো, স্যামসাং,
ও কি কিনবা, কি সেট কিনবা কও?
স্যামসাং গ্যালাক্সি, এই যেরকম না যত টাকায় লাগুক আমি জমাই জমাই কিনবো।
তোমার কি একটা মোবাইল চালানোর অনেক শখ না?
জি।
তোমার বাবারে কইছিলা তুমি, বলে কি কইছিলা?
জি, আমি আমার বাবারে বলছি, আমার বাবা আমার দেয় নাই,
দেয় নাই? কে দেয় নাই কে?
কারণ আমার বাবা অনেক গরিব।
তোমার বাবা অনেক গরিব, এ লেগে দেয় নাই। তুমি তাহলে মার্কেটে কেমনে কেমনে এলা? তুমি এত দূরত্বে, তুমি তো ছোট মানুষ।
আমি আগে থেকে চিনতাম, আমি অনেক জায়গায় ছোটবেলা থেকে হাইটে হাইটে গেছি এবং চিনছি। আমি চাদরদান, ধানমন্ডি, টকিস্ট সবগুলাই চিনি। তো আজকে আমার বাবার সাথে বলছেন, আমি রাগারাগি করে চলে আসছি। সো একটা ফোনের জন্য আমাদের বাবা ছেলের মধ্যে ঝগড়া লেগে গেছে। সো এই জন্য আমি এই দেখতেছি যে কোন সেটটা ভালো হয়।
কোন তোমার কাছে মনে হয় কোন সেটটা ভালো?
আমার তো মনে হয় অপো।
অপ্পো সেট তোমার কাছে ভালো লাগে? ওই যে উপর থেকে ফালা দেয়, পানিতে ভিজায়, ওই মোবাইল ভালো লাগে না?
আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে দেখাইতেছি, দাঁড়ান।
দেখছেন এই ছেলেটার কত শখ, একটা মোবাইল চালাবে।
এই যে দেখেন।
এই যে মোবাইলটা, এই ফোনটা কিনতে চায়, এই যে এই ফোনটা দেখাচ্ছে সবাই। ও আচ্ছা, তুমি এই অপ্পো মোবাইল চালাতে চাও, ওই যে এই মোবাইল চালাতো। আচ্ছা,
না, আমার যে কোনো একটা সেট দিলে হবে, যেমন স্যামসাং, ওপো।
তোমার তো বয়স হয় না এখন মোবাইল চালানো, তুমি এত মোবাইলটা কি করবা?
না, তবু আমার আমি যদি একটা সেট পাইতাম, আমি একটা ইউটিউব চ্যানেল খুলতাম।
ইউটিউব চ্যানেল খুলতা?
আমারও শখ যে আমি ভাইরাল হবো একটা ফোন দিয়ে, তার জন্য তো একটা ফোনও দরকার। সেই জন্য আমি বিভিন্ন জায়গায় ফোন দেখছি, আমার বাবারে বলছে, আমার বাবা কিনা দেয় না,
কিনে দেয় কে? কিনে দেয় কে?
কারণ গরিব, অনেক গরিব আমরা।
তোমরা অনেক গরিব, এই জন্য গরিব বলে আজকে মোবাইল কিনতে পারলা না। তো একদিন বড় লোক হইবা না?
কি ভাই ফোন বিক্রি করছেন না?
না, ওর একটা বসেন, মোবাইল কেনার একটা শখ, মোবাইল কিনতে আসছে, অনেক গরিব।
ইনশাল্লাহ।
মানে কি ভিডিও দেখতেছো? তোমার তোমার নাম কি?
মোহাম্মদ হাবিব,
তোমার নাম মোহাম্মদ হাবিব।
র্যাপস্টার হাবিব,
কি স্টার? কি হাবিব?
র্যাপস্টার।
Rap star. তুমি কি র্যাপ গান গাইতে পারো? গাও তো একটা র্যাপ গান, গাও তো দেখি, একটু শোনাও তো, একটা র্যাপ গান শোনাও।
না, আমার একজন ভাই আছে, সেও মানে একজন ইউটিউবার।
শোন
দাঁড়ান আমি শোনাইতেছি।
আগে তুমি র্যাপ গান শোনাও, এটা রাখো না, একটা র্যাপ গান শোনাও। তোমার তো টিপতে দিছি, তোমাদের আরো টিপতে দেবো, সমস্যা নেই। একটা র্যাপ গান গাও, বিট দিমু?
তুমি শুরু করো, আমি দিতেছি।
হ্যাঁ, টাকা পয়সা যত চারে যত তার। হ্যাঁ, টাকা না থাকলে মানুষ তো কোনো কিছু এখন নয়। সে তো টাকা পয়সা তোমার কিসের রত অভিনয়।
হেই
টাকা যদি লাগে তোমার সত্যি টাকার কত হয়, এরকম সবাই তোমার টাকার কাছে অভিনয়। অভিনয় যত টাকার কাছে সবাই চলে। আজকাল টাকার পিছে সবাই কাইন্দা কাইন্দা মরে, যত টাকা লাগে যত কইরা চলে।
আহা
আজকাল চোর বাট পাররে মানুষ ভালো কইরা চলে কেমনে, ঘরে কেমন কইরা চলে কেমনে খাটে, এরকম টাকার পিছে কোনো করে পাত মানুষ টাকা দেখায় কোনো কিছু নাই পাত। এরকম হাজারো মানুষের ভয় পাত এমন পাত বয় এরকম চাত এরকম হাজারো এরা নাই যাতায়াত করে রাখে, এরকম হাজারো এরা সাজার এরকম এমন করে সবাই এমন করে বাজার এরকম ছাত্র খাজাত এরকম এমন যাতায়াত এরকম এমন কইরা যাতায়াত এরকম হাজারো টাকা না পয়সা না চলে।
হে হে
আজও আমাদের এই মনে টাকার লিগা কত ফোন কিনতে হাজারো আইসি ফোন কিনতে, এই ফোনের লিগা ছোট করে যত স্যামসাং গ্যালাক্সি করে চেঞ্জ গ্যালাক্সি Oppo Vivo X3 এসব ঠিক করে এমন কিছু সবাই রেডমি X3 Samsung হাজারো টাকার পিছে সবাই দিকে করে কিনছে আইফোন 16 করে সবাই নিজে কিনে।
জোরে জোরে জোরে।
আজকাল দিকে করে মেশিন, আজকাল স্যামসাং এর যুগ চলে, স্যামসাং গ্যালাক্সির এমন যুগ। আজকাল সবাই দিকে আর পিছনে কে কার চটনা রে হু সব খালি টাকার পিছনে চলে, মানুষ নাই কারো আপন।
গ্যাস সবাই র্যাপ গানটা মনোযোগ দিয়ে শুনুন।
সব কিছু এমন করে চলে কেন টাকার পিছনে করে করে চলে। আমার নাই টাকা তাই আমার কেউ আপন হয় না, যাই টাকা সব কিছু চার চার নাই টাকা সবে চার দার চাই না টাকা সব কাটা ঝুনি আটাই পাহাড় আর মতো নাই করে অন্ধকার দুনিয়া টাকা ছাড়া রে তখন নাই আপন তোমার ভগবান চুরি করে রাখাও আপন সবার, তোমার মতো নাই সবাই ছিল এক সময় সবাই আমার আপন ছিল, এখন নাই টাকা সবাই আপন নাই। আজকাল আমি একলা একলা চলে যাই, আর যত সবাই টাকার পিছনে চলে যায়। এই পাগলটারে যখন এই পাগলে ছিল টাকা সবাই সব ছিল কি 8 টাকা।
ইয়া ইয়া এই দুনিয়াটা
এই দুনিয়াটা মানুষের ছিল গোলাম, এমন টাকার গোলাম, এই দুনিয়াটা টাকার গোলাম, কোথায় পরীক্ষা নাই। আর এই দুনিয়াটা একার গোলাম, এই দুনিয়াটা একার গোলাম, এগারো গোলাম।
আজকে এই টাকার জন্য আজকে তুমি এই মোবাইলটা কিনতে পারলে না, না? এই মোবাইলটা তোমার অনেক পছন্দ না?
যে আপনারা দেখাই দেখেন,
এটা খোলা যায় না, খোলা যায় না, এটা লাগানো একবারে ফিক্স। ওই যে তোমার যে মোবাইলটা পছন্দ ওই মোবাইলটা আছে, দেখবা তুমি? আহো আহো তুমি আহো, সমস্যা নেই সমস্যা নেই।
সরি সরি,
আহো তুমি ওই মোবাইলটা তুমি দেখবা না, চলো। এই যে এই মোবাইলটা, এই মোবাইলটা কই? এই যে, এই যে তোমার ওই মোবাইলটা, এই যে, হ্যাঁ এই যে, এরে না, এরে তো মোবাইল দেখতেছিলে না তুমি?
এইটা জি।
এটাতে জানো, এটাতে এই যে এটাই ওই মোবাইলটা যেটা চুবায়, এটাতে প্যারাক মারা যায়।
আচ্ছা, এখন কি আমি ফালাই দিলে কিছু হবে?
এখন দিকতে ভালো না হয়, আজকে টাকা নেই দেখে আজকে মোবাইল কিনতে পারে না, গরিব ভাই। আর বাপে কি কও না একটু কও, একটু সবাই আবার একটু বলো।
আমার বাপের রিক্সা চালায়, আমি একজন রিক্সাওয়ালার ছেলে, কিন্তু তবু আমি যতটুকু পড়ালেখা করছি, যে আমি যতটুকু পড়ালেখা করছি আমার অতটুকু যথেষ্ট।
ওই তোমার শখটা কি জানি এই মোবাইলটা কিনা না তোমার শখটা?
আমি একজন শিক্ষিত ছেলে, আপনার যতটুকু মনে হয়। এই ফোনের জন্য আমি অনেক চুরি চুরি মুড়ি কইরা, বুঝছেন কাকা, এই ফোনের জন্য আমি তিনবার মানে বাবার সাথে ঝগড়া, বাবার থেকে টাকা আমি নিয়ে জমাইতে জমাইতে এক সময় কি হয়েছে, আমার ওই টাকার একটা ভাইঙা দিয়ে আমার এখনো অত টাকা হয় নাই। তো আমি
এই যে এই মোবাইলটার জন্য, এই যে মোবাইলটা
জি জি, এই ফোনটা আমার অনেক এটা পছন্দ ছিল।
পছন্দের মোবাইলটা,
জি, আমি অনেকের কাছে ইয়ে করছি যে এই সেটা যদি কি কিনতে পারি, আমি অনেকের কাছে টাকা চাইছি, হাওলা আমার কেউ কেউ কিন্তু
টান দাও, টান দাও,
কেন কিনবা আজকে ফোন নিবা?
এভাবে না।
আমার কাছে তেমন টাকা নাই ভাই।
মোবাইলটা অনেক পছন্দ আর কি, কিনতে পারতেছে না ট্যাগের লেগে।
আমি আমাকে যে ধার নেবা,
এই যে এর কাছে ধার নিবা,
দিবেন না আর আমারে?
তুমি আবার দিবা?
আপনি যদি দেন, আমি যদি না দিতে পারি, আমি এখানে মাসের পর মাস কাজ করে টাকা শোধ করে দিই।
কাজও করতে রাজি আছে এই মোবাইলটা কেনার লেগে। ওর শখ এই মোবাইলটা, কোন মোবাইলটা জানি? এই যে এই মোবাইলটা কেনার অনেক শখ, এই যে এই মোবাইলটা।
না না না।
সত্যি?
আর মাসের পর মাসে নিয়ে কাজ করবো, দরকার বলে যতদিন টাকা শোধ না হইবো কাজ করবো। কি কাজ করবো না?
জি,
ও কাজ করতে চায়, এই মোবাইলটা অনেক পছন্দ।
যত কষ্ট লাগছে এই ফোনটা আমার অনেক পঞ্চামি দেখছি, হালাই দেওয়ার পরও কিছু হয় না, পানিতে চুবাই রাখলে কিছু না, এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, এই ফোনটা যে পালা দিলে কিছু হয় না, পানিতে চুবাইলে কিছু হয় না, সত্যি না মিথ্যা?
হ্যাঁ, সব।
না সত্যি তো, ও তো এটা দেখে আইছে আমার শখ এই মোবাইলটা কিনবো।
আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে দেখাই।
হ্যাঁ
আবার কিডনি বেসের মোবাইল কিনো নাকি? তোমার তো অনেক শখ, আবার কিডনি বেসের মোবাইল কিনবা নাকি?
না, ও কাম করতে চেতেছে।
আচ্ছা দাঁড়ান, আমি এই ফোনের যে কয়টা অ্যাপ দেখছি আমি আপনারা দেখাই।
কয়টা?
আমি এই ফোনের অনেকগুলো অ্যাপ দেখছি।
স্যামসাং না, ওপ্পো ভালো না।
না, আমি যখন দেখছি অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা ধরো তুমি এই ফোনটা কিনলা, হ্যাঁ, মানে তোমার ফোনটা 2 দিনের মাথায় চুরি হয়ে গেলো, তখন তোমার কেমন লাগবে?
এই দেখেন।
এই যে রে না, এই ফোনটাই তো নাকি?
ভাই জিগানো রে, যে ফোনটা কিনলো তারপরে চুরি হয়ে গেল, কেমন লাগলো?